প্রথম আমাদের ভোটটা আপনারা কাপ পিরিচে দিবেন, এইটা আমাদের দাবি, আমাদের চেয়ারম্যান সাহেবের দাবি, আমাদের এলাকাবাসীর দাবি, এবং আমাদের ছেলে, আমাদের ভাই বিপ্লব ভাই, আমাদের সন্তান, আমাদের ভাই বেরাদার। আর বিপ্লব ভাই কিন্তু অনেক দূরের লোক না, খুব কাছের লোক, আপনারা সবসময় পাবেন, এলাকার যে কোনো ভালো মন্দ এখানে পাবেন। আমার দাবি, আমার আজিম ভাই আছে, হাসনাম চাচা বিয়ে আছে, এখানে সবাই আমরা একত্রিত হয়েছি। আমরা কি কাপ পিরিচে এই কেন্দ্রের থেকে, আমরা যেহেতু এই কেন্দ্রের আমরা মালিক, কেন্দ্রের মালিক কিন্তু ভোটের মালিক, আমরা তো কেরানীগঞ্জের লোকই, আমরা কি কাপ পিরিচকে পাস করে দিতে পারবো? সবাই রাজি? ভয় পাবেন না তো? কারো ভয় পাবেন না, কোনো ভয়ের কিছু নাই। নিশ্চিন্তা নির্দ্বিধায় আপনাদের আত্মীয় স্বজন, আমরা এখানে যে আছি প্রায় 500 লোকের মতন, এই 500 লোক যদি আমরা একটা করে যদি সাথে করে লোক নিয়ে আসি, কারো ভাই, কারো বোন, কারো স্বামী, কারো স্ত্রী, সবাইকে নিয়ে একজন করে যদি নিয়ে আসি, তাহলে কিন্তু আমাদের 1000 ভোট। দুইজন করে নিয়ে আসতে পারলে কি আমাদের কিন্তু 1500 ভোট। আমাদের এখানে ভোট আছে মাত্র হলো 2008টা। 2008টার মধ্যে যদি আমরা এক একজনে আমরা দায়িত্ব নেই, আমরা দুইজন করে নিয়ে যাব, তাহলে কিন্তু আমাদের ফুলফিল হয়ে যাবে। আমি আপনাদের কাছে একটাই দাবি, প্রত্যেকটা লোকেই একজন করে দুইজন করে আপনারা সবাই ক্যান্ডিডেট নিয়ে আসবেন ভোট দেওয়ার জন্য। আর সবাই আমাদের প্রাণের দাবি বিপ্লব ভাইকে জয়যুক্ত করে আমরা কাপ পিরিচ মার্কা পুরা কেরানীগঞ্জ দক্ষিণ এবং আমাদের মডেল প্রত্যেকটা জনগণ, কাপ পিরিচ কিন্তু একটা নতুন একটা জিনিস, এই নতুন জিনিসটা কিন্তু সবাই চায়, পুরান জিনিস ফেলে দিয়ে নতুন জিনিসই চায়। এই নতুন জিনিসটা আমরা কিভাবে ব্যবহার করব, কিভাবে আনবো, এই চিন্তা করে আমরা সবাই আমরা কাপ পিরিচের মার্কা জয়যুক্ত করার জন্য একটি করে ভোট দেয়। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।